আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই পুরাতন গাড়িটার 11 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ক্যাশ টাকা গাড়িটা বিক্রি হবে। তো আমাদের সম্মানিত ভাই আলাল ভাই, উনি এই গাড়িটা ক্যাশ টাকায় নিল। ওনার বাড়ি হলো বাঞ্ছারামপুর। তো আমরা জানতে চাই উনি ওনার সাথে আমরা যেভাবে কথা বলছিলাম, আসার পরে উনি সব কিছু পাইছে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমাদের মানে যে আপনি তো আমাকে ইউটিউবে দেখছেন মনে হয়, একটু যদি বলতেন কিভাবে কি মানে বিষয়টা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউটিউবে দেখে আসছি। আপনার ইউটিউবে অনেক ভালো দেখছিলাম, আর সরজমিনে এসে দেখলাম, হ্যাঁ তার চেয়ে বেশি ভালো। হ্যাঁ, আর গাড়িটা আমার অনেক পছন্দের ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমিও গাড়িটা আল্লাহর রহমতে নিছি।
আচ্ছা,
এখন দোয়া করবেন আপনারা, আমি যেন ভালোভাবে চালাইতে পারি।
জি দোয়া করি যাতে আপনার গাড়িটা আল্লাহ ভালো মতো রাখে এবং আপনি চালাইয়া ক্যাশ টাকা গাড়িটা কিনতে যাতে আপনার টাকা পয়সা উঠে আরো লাভবান হতে পারেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে। যারা নতুন এবং পুরাতন গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম গাড়ি আরও আমাদের পুরাতন গাড়ি ক্যাশ টাকায় গাড়ি নিতে পারবেন, পাবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের সময় তো ক্রেতায় গাড়ি চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ আলাল ভাই, এটা হলো আপনার কাগজ। হ্যাঁ, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
হ্যাঁ, আমরা এই গাড়িটা আপনাদেরকে একটু ঘুরাই দেখাই।